তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। এই গজলটা এক নাম্বার পার্ট এবং এই গজলটা আমাদের জীবনের একটা বিখ্যাত গজল। ইয়া নবী মুহাম্মদ পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম। এর দ্বিতীয় নাম্বার পার্ট মানে পার্ট টু আমরা চেষ্টা করেছি, কেন প্রত্যেক জিনিসের দু নাম্বার পার্ট হয় না, তবে আমরা চেষ্টা করেছি, আপনাদের মনে ভালো লাগবে কি জানি না, তবে আমরা চেষ্টা করেছি আপনাদের সম্মুখে তুলে ধরবো সেই গজলটা। তারপরে ইনশাল্লাহ আমরা সিঙ্গেল কণ্ঠে ফিরে আসবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা,
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী
মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি
শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন,
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন,
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা,
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় গো এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, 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 ইয়া নবী মোহাম্মদ
তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। এবার সিঙ্গেল কন্টিনিউ।
আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন জিবরিল আমিন কলমা দিয়ে দেখো ছুটে যায়, ইসরাফিলের সিংহা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন খবর নিয়ে ধরায় ছুটে যায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়। এ রূপের জোড়া হবে না, কোথাও খুঁজে পাবে না, রূপের জোড়া হবে না, কোথাও খুঁজে পাবে না, জোড়া ছবি। সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। ইসরাফিলের সিংহা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিংহা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা।
দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। এবার এই কি করবো আমার ভাইরা, হ্যাঁ আরে এত নাম কি করবো, এইদিকে আছে এইদিকে
কেন অনেকগুলো নাম দিয়েছে, আর এত নাম বলা সম্ভব নয় একটা গজলের মাধ্যমে।
বলেছে
তো আমরা যতটুকু পাচ্ছি আপনাদের সামনে গিয়ে শোনাবো। যদি কারোর নাম বাদ পড়ে আপনারা একটু মানিয়ে নেবেন, ঝগড়া করবেন না।
দোষ, এই সদস্যগুলো সব বাদ দিয়ে চলো। আর ওই সেক্রেটারি, সভাপতি, সহ সভাপতি যত নাম দিয়েছেন আমরা গিয়ে শোনাও ইনশাল্লাহ। কবি
গোকর্ণী ফকির পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, গোকর্ণী ফকির পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
না
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ভাই ভাই সঙ্গের পরিচালনায়।
গোখ
গোকুর্ণি ফকির পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ভাই ভাই সঙ্গের পরিচালনা।
গোকর্ণী ফকির পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সেক্রেটারি আরশেদ মিস্ত্রি দাদা, মনটা দুধের মতো সাদা। সেক্রেটারি আরশেদ মিস্ত্রি দাদা, মনটা দুধের মতো সাদা। সহ সেক্রেটারি আলিম মল্লিক দাদা, নবীর প্রেমে ফিদা।
আর সভাপতি সভাপতি নূর আলম ফকির দাদা, হয় না এনার তুলনা। সহ সভাপতি ইব্রাহিম ফকির দাদা, এনাকে ভোলা যাবে না। সহ সভাপতি ইব্রাহিম ফকির দাদাকে কবু ভোলা যাবে না।
ক্যাশিয়ার খুরশিদ আলম মন্ডল সহ ক্যাশিয়ার সহ ক্যাশিয়ার আইনুল ফকির, ক্যাশিয়ার খুরশিদ আলম মন্ডল সহ ক্যাশিয়ার আইনুল ফকির, হিসাবে ভুল করে না, হিসাবে ভুল করে না, গোকর্ণী ফকির পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল ভাই ভাই সঙ্গের পরিচালনা,
গোকর্ণী ফকির পাড়ার হয় না তুলনা, না তুলনা, না তুলনা।
ওগো হয় না ওগো হয় গেম সেক্রেটারি শাহাবুদ্দিন মল্লিক দাদা
বহু খাটা খেটেছে। ওগো গেম সেক্রেটারি শাহাবুদ্দিন মল্লিক দাদা, এনার কি সুন্দর চেহারা, কোষাধ্যক্ষ মুশিবুল রহমান ফকির যেন বারুইপুরের পিয়ারা। গেম সেক্রেটারি শাহাবুদ্দিন মল্লিক, এনার কি সুন্দর চেহারা, কোষাধ্যক্ষ মুশিবুল রহমান ফকির যেন বারুইপুরের পিয়ারা।
পিয়ন আমাদের আব্দুল্লাহ মিস্ত্রি, পিয়ন আব্দুল্লাহ মিস্ত্রি দাদা, ইনি খাঁটি সোনা, ইনি খাঁটি সোনা, গোরনি ফকির পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
ভাই ভাই সঙ্গের পরিচালনা,
গোকর্ণী ফকির পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এবারে শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত পাঠ করে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা শেষ করব।
কি হ্যাঁ কি তো হ্যাঁ
আর কি বলবো, কিছু বলতে যাচ্ছিলাম আর বলবো না, কি বলবো, ওইদিকে দেখো না, এদিকে গজল গাচ্ছি, ওদিকে ফুটবল খেলা হচ্ছে।
হ্যাঁ কি করবে ওনারা, কি করবে, ফুটবল খেলা করবে না। মাইক গুলো ধরো, এবার শেষ গজল তো পরিবেশন করে শোনাবো, শহীদি কারবালা। আমরা ওই কি বলে এটা, কোরআনে পাক দিয়ে শুরু করি, আর এই শহীদি গজল দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করি, আমাদের একটা রুলস। তো সেই ছোট্ট করে শহীদি কারবালা গিয়ে আমরা এই আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা।
হ্যালো,
হ্যালো হ্যালো যেন
ফোন এসছে, ভুলে গেছিলাম। হ্যালো চেক হ্যালো, আচ্ছা এসো।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लब्बे नाम,
या अली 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 अली,
आप सबका है इमाम,
या अली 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 अली,
आपका है लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या अली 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 अली,
घर लुटाया आपने,
या अली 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 अली,
सर कटाया आपने, घर लुटाया आपने, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का,
या अली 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 अली,
जख्मों खाया तीर का,
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शब्बीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या हुसैन अस्सलाम আসসালাম আসসালাম। আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন। আমাদের এই সব গজলগুলো যদি আপনারা শুনতে চান,
তুমি আদি অনাদি তুমি চিরমহিয়ান, তুমি আদি অনাদি তুমি চিরমহিয়ান।
তো দেখতে দেখতে আমাদের মাঠে উপস্থিত হয়েছে পশ্চিমবাংলার সন্তান শিল্পীরা, তিনি আসছেন হুজাইফা এবং আবুল কালাম। দাদা দাদা ওই লাইনটা কর্ডলেসের লাইনটা কর্ডলেসের লাইনটা দিয়ে দাও।
तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র অনুষ্ঠান, পবিত্র মাহফিল সাজানো হয়েছে যেখানে আল্লাহ আল্লাহ রাসূল দু জাহানের বাদশা তাদের তারিফ প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য এবং উপস্থিত।